সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। বলেছিলাম প্রথমেই যে নতুন বছর আসা মানে অস্বস্তিকর ঠান্ডা পড়বে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। কথা কিন্তু ভুল হয়নি, কারণ যে হাড় কাঁপানি ঠান্ডা পড়েছে তাতে কিন্তু আবহাওয়ার খবর দিতেই ভুলে গিয়েছিলাম কয়েকদিন ধরে। ভাবছিলাম দিব আবহাওয়ার খবর, কিন্তু ভাবলাম না আর আজকে নয়, কালকেই দেবো। 2-3 দিন প্রায় দেওয়াই হয়নি আবহাওয়ার খবর, কারণ আবহাওয়া প্রায় একই রকমই থাকবে। ফলে যারা পিকনিকের জন্য বা ঘুরতে বেরোচ্ছেন তাদের জন্য কিন্তু এই আবহাওয়া খুবই আনন্দের, কারণ বৃষ্টির সম্ভাবনা যেমন নেই তেমনই কিন্তু একটা ঠান্ডা হাওয়া, ঠান্ডা উত্তর হাওয়া কিন্তু অসম্ভব উত্তরে হাওয়া বইছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। তার ফলে কিন্তু এই কনকনে ঠান্ডা এবং এই ঠান্ডা কিন্তু বেশ কিছুদিন থাকবে এটুকু বলতে পারি। চলুন শুরু করি আগামীকাল অর্থাৎ শনিবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল শনিবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে অর্থাৎ 9টা 9:30 10টার পর থেকে অসম্ভব উত্তরে হাওয়া বইতে শুরু করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে পুরুলিয়া থেকে শুরু করে বীরভূম বা যেদিকে যেদিকে দেখবেন ঝাড়গ্রাম বলুন, সব জেলাতেই কিন্তু অসম্ভব ঠান্ডা পড়বে। বিশেষ করে পুরুলিয়াতে তাপমাত্রা নামবে 7 থেকে 8-এর কাছাকাছি এবং ঝাড়গ্রামে তাপমাত্রা থাকবে 9 থেকে 10-এর কাছাকাছি, কলকাতাতেও তাপমাত্রা নামবে 13 থেকে 14 ডিগ্রির কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি অসম্ভব কনকনে ঠান্ডা কিন্তু থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে পুরুলিয়া, বীরভূম বা তার সন্নিহিত এলাকাগুলোতে সবথেকে বেশি ঠান্ডা থাকবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু কম যাবে না আমাদের ঝাড়গ্রামও। ফলে অসম্ভব ঠান্ডার সাথে সাথে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে, ঝোড়ো হাওয়া, ঝোড়ো উত্তরে হাওয়া বইবে সারাটা দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। চলুন শুরু করে আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ যেটুকু দেখতে পাচ্ছি রবিবার, সোমবার, মঙ্গলবার যেদিকেই তাকায়, সবে তো জানুয়ারির প্রথম শুরু হলো, কালকে 4 তারিখ, এবং যেটুকু দেখতে পাচ্ছি মকর পর্যন্ত অর্থাৎ মকর সংক্রান্তি পর্যন্ত প্রায় জানুয়ারির 13-14 তারিখ পর্যন্ত কিন্তু ঠান্ডা কমার সম্ভাবনা একদমই নেই, বরং আরও বাড়বে যে কমবে না এটুকু বলতে পারি। তার সঙ্গে সঙ্গে কিন্তু আপাতত যেটুকু দেখতে পাচ্ছি আপাতত 8-10 দিনে বৃষ্টির সম্ভাবনাও কিন্তু দক্ষিণবঙ্গে নেই। ফলে উত্তরে শুকনো উত্তরে হাওয়া যেমন বইবে তার সঙ্গে সঙ্গে কিন্তু আবহাওয়া থাকবে অসম্ভব ঠান্ডা এবং সে ঠান্ডা কিন্তু কনকনে ঠান্ডার রূপ নেবে এটুকু বলতে পারি আগামী কয়েকটা দিনে। এবং তার ফলে কিন্তু দার্জিলিং যান আর নাই যান, মোটামুটি পুরুলিয়া গেলেই ঠান্ডার একটা বা শীতের একটা অনুভূতি যা পাবেন তাতে মনে হবে আপনি খুব তাড়াতাড়ি দার্জিলিংয়ে পৌঁছে যাচ্ছেন, কারণ অসম্ভব ঠান্ডা পড়তে চলেছে। এমনকি কালিম্পং বা তার সংলগ্ন এলাকার যে তাপমাত্রা থাকবে তার থেকেও কিন্তু কম তাপমাত্রা থাকবে পুরুলিয়া বা তার সন্নিহিত এলাকাগুলোতে। ফলে চুটিয়ে মজা করুন, যারা পিকনিক করছেন পিকনিক করুন এবং যারা ঘুরতে যাচ্ছেন তারাও চুটিয়ে মজা করুন, কারণ এই কয়েকটা দিন যে ঠান্ডা পড়ছে এই ঠান্ডা কাটলে আবার সেই অস্বস্তিকর গরম, যেটা কিন্তু আমার একদমই যেমন ভালো লাগে না, অনেকেই সেরকম আমার মতোই আছেন যাদের ভালো লাগে না এই গরম। তবে আপাতত যেটুকু দেখতে পাচ্ছি ঠান্ডা কমার কোনো লক্ষণ নেই 8 থেকে 10টা দিন, এবং ঠান্ডা যেমন থাকবে তার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও নেই, আকাশ থাকবে একদম পরিষ্কার মেঘমুক্ত নীল আকাশ। আজকের মতো চললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চুটিয়ে মজা করুন ঠান্ডাতে। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।